আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। আচ্ছা, খুলনা ইউনিভার্সিটির কোন ইউনিটে কত আবেদন পড়েছে এবং আসন প্রতি কত লড়াই করবে এবং ভর্তি প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে আমরা Rajshahi university G S T R U থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লে লিস্টে আমরা ফ্রি ক্লাসগুলো দিচ্ছি। জাস্ট তোমরা যদি ওইগুলো দেখো তোমরা অনেক কিছু শিখতে পারবা। দেখো, খুলনা অর্থাৎ খুবিতে ভর্তি পরীক্ষার আবেদনের আবেদন পড়ছে লক্ষাধিক, আসন প্রতি লড়বে কতজন আমরা দেখতে পারতেছি। আসন প্রতি লড়বে কিন্তু কতজন, সাতানব্বই জন, সাতানব্বই জন। কিন্তু এটা সকল ইউনিটের জন্য না। আমরা যদি একটু নিচে আসি, একটু যদি নিচে আসি আমরা দেখতে পারবো আরো নিচে, যদি আমরা আরো নিচে চলে আসি তাহলে আমরা এখানে দেখতে পারতেছি খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার আবেদন পড়েছে এক লক্ষ সরি আবেদন ভর্তি পরীক্ষায় এক হাজার একশো নয়টি আসনের বিপরীতে আবেদন পড়েছে এক লক্ষ সাত হাজার ছয়শো পঁচাশি জন শিক্ষার্থীরা এটা করেছে এবং এটা কিন্তু অতীতের রেকর্ডও ভেঙে ফেলছে। মোটামুটি আমরা জানি যে খুলনা বিশ্ববিদ্যালয় একটি টপ বিশ্ববিদ্যালয় মোটামুটি, এবং খুলনা ইউনিভার্সিটির রাজনীতি নাই এবং তাদের যে কি বলা হয় রুটিন বা সিলেবাসটা রয়েছে, তারা যে কথাটা বলে, অর্থাৎ আমরা দুই চার বছরের মধ্যে আমাদের কি বলা হয় আমাদের অনার্স শেষ করবো, তারা চার বছরের মধ্যে যে তারিখ বলে ওই তারিখে শেষ করে এবং ওইখানে সেশন জট নাই। এই জন্য মোটামুটি খুলনা ইউনিভার্সিটিটা বেস্ট। তো এই জন্য কিন্তু সকলে আবেদন করে। তো এখানে দেখতে পাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয় এবারের ভর্তি পরীক্ষার কোন ইউনিটে, এই ইউনিটের আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সায়েন্সের ইউনিট, হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশল প্রযুক্তি অর্থাৎ যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো রয়েছে, এখানে আবেদন করেছে এক লক্ষ সরি একচল্লিশ হাজার একশো উনআশি জন আবেদন করেছে। এর মধ্যে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ ঢাকা ঢাকার শিক্ষার্থী, এগারো হাজার এগারো হাজার একশো পঁয়ষট্টি হচ্ছে খুলনার শিক্ষার্থী। এর মধ্যে আমরা সকল কিছু তারা কিন্তু দিয়ে দিয়েছে। আট হাজার চারশো কত তেষট্টি জন হচ্ছে রাজশাহীর কেন্দ্রের পরীক্ষা দেওয়ার আগ্রহ জানিয়েছে, অর্থাৎ ঢাকা কি বলা হয় খুলনা ইউনিভার্সিটির যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে এখানে দেখানো হয়েছে। বি ইউনিটটাও মূলত হচ্ছে সায়েন্সের ইউনিট, এখানে কিন্তু সাতাইশ হাজার নয়শো উনিশ জন আবেদন করেছে। এর মধ্যে তেরো হাজার ছয়শো চুরাশি জন হচ্ছে ঢাকার, সাত হাজার ছয়শো আটশো ছয়চল্লিশ জন হচ্ছে খুলনার, ছয় হাজার তিনশো হচ্ছে তিনশো উননব্বই জন হচ্ছে রাজশাহীর কেন্দ্র দিয়েছে। আচ্ছা, আমরা এখানে যদি রাখি সি ইউনিটটা হচ্ছে আমাদের কি মানবিকের ইউনিট। তো সি ইউনিটের মধ্যে আমরা দেখতে পারতেছি এখানে আবেদন করেছে কত চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার চারশো উনআশি জন। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকার করেছে বারো হাজার একশো সামথিং, আহ চোদ্দ হাজার চারশো আশি জন খুলনা, সবচেয়ে বেশি খুলনার কিন্তু করবে, কারণ হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় যেহেতু তারা ওইখানে পড়তে যাবে। সাত হাজার আটশো পঁচাশি জন কত পঁচপান্ন জন করেছে রাজশাহীর আগ্রহ দেখিয়েছেন। এর আগে তোমাদের কথা একটু কথা বলি, যাদের স্বপ্ন হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যারা এক্সাম বেসে খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি হতে চাও তাদের জন্য আমাদের এক্সাম বেসটা তোমাদের যদি দেখায়, আমরা যদি একটু নিচে চলে আসি পরবর্তী স্লাইডে আমরা একটু দেখবো। এর পরবর্তী স্লাইড, আচ্ছা পরবর্তী স্লাইড যদি আমরা দেখি, পরবর্তী স্লাইড, আচ্ছা এখানে দেখো মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমরা আমাদের কিন্তু এক্সাম বেসটা রয়েছে। এখানে কিন্তু এক্সাম বেসটা হচ্ছে কমার্সের জন্য, মোটামুটি এগুলো থেকে কিন্তু খুলনা ইউনিভার্সিটি আসবে। এবং মানবিকে তোমাদের কি কি এক্সাম বেসে কি থাকছে আমরা পরবর্তী স্লাইডে আমরা কিন্তু ওইগুলো দেখতে পারবো। দেখো এখানে কিন্তু তোমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমরা এখানে আবেদন করে সরি এক্সাম বেসে ভর্তি হতে পারবে, সত্তরটি প্লাস পরীক্ষা দিতে পারবে, মেন্টরশিপ থাকবে, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা এডমিশন টেস্টের মধ্যে মেন্টরশিপ। তো এখানে দেখো আমরা রাইট পার্টস অফ স্পিচ দিয়ে শুরু করছি, গ্রুপ ভার্ব, পরে বাংলা, সোনার তরী, অপরিচিতা মুখস্থ পাঠ, বাংলা ব্যাকরণ থেকে শুরু করে আমরা মোটামুটি সকল কিছু রাখছি এবং লাস্টে কিন্তু আমাদের মডেল টেস্টগুলো হবে। তো মোটামুটি ধরে রাখতে পারো যে এখানে যদি এক্সাম বেশি ভর্তি হও তোমরা ঠকবে না এবং মোটামুটি তোমাদের লাস্ট সময় আমরা জানি যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। যদি তুমি প্র্যাকটিস না করো, তুমি যদি মরার আগে না মরো, অর্থাৎ কি তুমি মরার পরে তোমার কি হবে সেটা যদি তুমি এখন উপলব্ধি না করতে পারো, তুমি এর এক্সাম হলে তোমার কি হবে সেটা যদি এখন উপলব্ধি না করতে পারো, সেই উপলব্ধি করার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এক্সাম দিতে হবে। তো সেই জন্য তোমাকে বলবো যে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখবা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের অ্যাড করে দেবো, যাতে তোমরা একটা সিট খুলনা ইউনিভার্সিটি তুমি কনফার্ম করতে পারো। এবং শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি না, অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু এই এক্সাম বেসের মাধ্যমে কভার হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।